মেঘা যখন হাঁটু গেড়ে বিয়ের প্রস্তাব দিল, তখন আয়ুষের চোখে মুখে আনন্দের বদলে কেন ছিল চিন্তার ছাপ? কেন নিজের হবু স্ত্রীর মুখের দিকে না তাকিয়ে আয়ুষ উত্তর খুঁজল কুসুমের চোখে? আয়ুষকে তবে অজান্তেই কুসুমকে ভালোবেসে ফেলেছে, নাকি কুসুম তার কাছে শুধুই এক অভ্যেস? আজকের পর্বে এমন এক ঘটনা ঘটল যা কুসুমের বেঁচে থাকার শেষ অবলম্বনটুকুও কেড়ে নিল। কি সেই ঘটনা, জানতে হলে ভিডিওটি একদম মিস করবেন না। নমস্কার বন্ধুরা, আজকের এপিসোড দেখে একটা প্রশ্নই বারবার মাথায় আসছে, আয়ুষ কি সত্যিই অন্ধ, নাকি সে বুঝেও না বোঝার ভান করছে? পার্টির শুরুতেই আমরা দেখলাম আয়ুষের মুখে শুধুই কুসুমের নাম। সে বলছে কুসুম তার মন পড়তে পারে, কুসুম পরিবারের জন্য প্রাণ দিতে পারে। আচ্ছা ভাবুন তো, আপনার প্রেমিক যদি সারাক্ষণ অন্য কোনো মেয়ের প্রশংসা করে, আপনার কেমন লাগবে? ঠিক সেটাই হয়েছে মেঘার সাথে। মেঘা বুঝতে পেরেছে আয়ুষের জীবনে কুসুমের জায়গাটা নড়বড়ে করতে হলে তাকে শক্ত পদক্ষেপ নিতে হবে। তাই কেক কাটার ঠিক পরেই মেঘা তার তুরুপের তাসটি চালল, সবার সামনে বিয়ের প্রস্তাব। কিন্তু টুইস্ট তো এখানে, আয়ুষ মেঘাকে হ্যাঁ বলার আগে কুসুমের দিকে তাকাল। সে বলল, কুসুম যদি রাজি থাকে তবেই আমি বিয়ে করব। বন্ধুরা, এটা কি শুধুই বন্ধুত্ব, নাকি আয়ুষ অবচেতন মনে জানে যে তার জীবনের চাবিকাঠি আসলে কুসুমের হাতেই? কুসুমের জন্য এই মুহূর্তটা ছিল মৃত্যুর সমান, কিন্তু সে স্বার্থপর হতে পারেনি। চোখের জল লুকিয়ে সে বলল, আপনার খুশিতেই আমার খুশি ছোট সাহেব। আয়ুষ রাজি হল, মেঘা জিতল আর কুসুম হারল। কিন্তু দিনের শেষে ফাঁকা ঘরে কুসুমের ওই কান্না কি আয়ুষের কানে পৌঁছবে, নাকি বন্ধুর তকমা লাগিয়ে আয়ুষ এভাবেই কুসুমকে কষ্ট দিয়ে যাবে? বন্ধুরা, একতরফা ভালোবাসার পরিণতির এই মর্মান্তিক দৃশ্য আপনাদের কেমন লাগল? কুসুমের চোখের জল কি বৃথা যাবে? সিরিয়ালের পরবর্তী প্রতিটি আপডেট ও গোপন খবর সবার আগে পেতে এক্ষুনি ভিডিওটিতে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।